টি-20তে ভারতের পারফরম্যান্স নজর কাড়ার মতো। ধারাবাহিকভাবে এই দলটা ভালো কিছু করে চলেছে। অভিষেক শর্মা, তিলক বর্মা কিংবা সূর্যকুমার থেকে শুরু করে হার্দিকের দলে ফিরে আসায় এই দলটাকে আরও শক্তিশালী এবং আরও আগ্রাসী মনোভাবে খেলতে দেখা যাবে। ভারত এখন বিশ্বের সেরা টি-20 দল, আর দক্ষিণ আফ্রিকাও শক্তিশালী বটে। তাই তো আজকের মহারণে দুই দলকে হাড্ডাহাড্ডি একটা লড়াই করতে দেখা যাবে। টেস্টে হারের পর ভারত একদিনের সিরিজে তুল্যমূল্য একটা জবাব দিয়েছে দক্ষিণ আফ্রিকার দলটাকে। আর টি-20তে ভারত নিঃসন্দেহে একটা ভালো ফল করবে, তা এই দলটার অতীত দেখলেই বোঝা যায়। এটা ঠিক যে দক্ষিণ আফ্রিকার বোলাররা এখন একটু স্বস্তিতে, কারণ টি-20 দলে তো আর রোহিত কিংবা বিরাট কোহলি নেই, কিন্তু সামনে অভিষেক শর্মা, যিনি এখন বিশ্বের ১ নম্বর টি-20 ব্যাটার। শুধুমাত্র তার খেলা দেখার জন্য অস্ট্রেলিয়ার স্টেডিয়াম ভরে উঠেছিল, আর আজ কটকে না জানি কত ভক্ত ভিড় জমাবেন। আর খেলা শুরুর আগে দক্ষিণ আফ্রিকার অধিনায়ক অ্যাডেন মার্কারাম জানিয়েছেন যে অভিষেক দুর্দান্ত এক ব্যাটার, একবার খেলা শুরু করলে ওকে থামানো মুশকিল। কয়েকটা ওভারের মধ্যে খেলা প্রতিপক্ষের হাত থেকে বার করে নিয়ে যায়। আশা করছি ওকে তাড়াতাড়ি ফেরাতে পারবো। অভিষেককে সামলাতে আমরা তৈরি, ওর উইকেটটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভারত দক্ষিণ আফ্রিকা টি-20 সিরিজের প্রথম ম্যাচ আজ শুরু হচ্ছে কটকে। চ্যালেঞ্জ নিতে প্রস্তুত দুই দলই। এই সিরিজটা ভারত হারবে নাকি জিতবে তা এখন বলা মুশকিল, কিন্তু ভারতের এই সিরিজ জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি, এটা বলা যায়। কারণ দলটায় রয়েছেন অভিষেক শর্মার মতো ওপেনার ব্যাটসম্যান, তিলক বর্মা, সূর্যকুমারের মতো মিডিল অর্ডার ব্যাটার এবং হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেলের মতো ফিনিশার ব্যাটসম্যান। সর্বোপরি ভারত তার নিজেদের দেশে এবং চেনা পরিবেশে খেলবে, তাই মন খুলে নিজেদের সবটুকু দিয়ে লড়াই করবে। তাই এই সিরিজ দুর্দান্ত একটা হাড্ডাহাড্ডি সিরিজ হতে চলেছে। দুই দলই শক্তিশালী, তাই খেলাও হবে হাড্ডাহাড্ডি একটা লড়াইয়ের মধ্য দিয়ে। আর আপনার কি মনে হয় এই টি-20 সিরিজ কোন দল জিতবে, ভারত নাকি দক্ষিণ আফ্রিকা? অবশ্যই আপনার একটি মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষের কাছেও শেয়ার করবেন, এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।